এবার অর্জুন পুত্র পবন সিংকে একটি ব্যবসায়িক মামলায় ডেকে পাঠালো সিআইডি। বিজেপি বিধায়কের দাবি, সোমবার মাঝরাতে তার বাড়িতে যায় পুলিশ। তিনি বাড়িতে ছিলেন না। নিরাপত্তারক্ষীর হাতে নোটিশ দিয়ে যায় পুলিশ। সেটা নিতে অস্বীকার করলে দেওয়ালে নোটিশ সাটিয়ে দেওয়া হয়। এই নোটিশ প্রসঙ্গে পবন সিংয়ের বক্তব্য, দু হাজার উনিশ সালেও আমায় তলব করা হয়েছিল, তখন আমি আমার বক্তব্য জানিয়েছিলাম। আবার আমাকে ডেকে পাঠিয়েছে সিআইডি, আমি যাব। আমরা রাজ্যে বিরোধী দল করি, তাই এই কেস সম্পর্কে আমার কোনো যোগ না থাকলেও পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে। অর্জুন সিংয়ের ছেলে বলেই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে আমাকে নিয়ে পুলিশ এসব করছে। হয়তো আমাকেও মিথ্যেভাবে জেলে ভরা হতে পারে। আমি সব দিক থেকে প্রস্তুত। এদিন পবন সিং বলেন,
আমি ছিল, আমার ব্রাদার ইন ল ছিল, ঠিক আছে, আর একটা আহ, একটা উম, নাম প্রদীপ ছিল, প্রদীপ সামথিং ছিল, আমি ভালো করে জানে না, এক দুবারই দেখা হয়েছে আমার। কেন কি ও- ওই সময় তো আমি এখানে থাকতো না, আমি আউট অফ ইন্ডিয়াই আমার বিজনেস ছিল, ওখানে আমি বিজনেস করতো। তো আমি just as a sleep sleeping ইয়ে ছিল, হয়ে যায় না, স্লিপিং স্লিপিং পার্টনার ছিল। আমার অত নলেজে নেই কি কোম্পানি জানে কি একটা রেলওয়ে প্রোডাক্ট রেডি করে, রেলওয়ে প্রোডাক্টকে একটা হয় না সাপ্লাই করে রেলওয়েকে। তো ওরকম কোম্পানি ছিল, হাওড়ার মধ্যে ছিল। একবার দুবার আমি ভিজিটও করেছি কোম্পানির মধ্যে। তো ওই কোম্পানি কিছু কাজ নিয়েছে, ঠিক আছে, কাজ নিয়েছে, কাজের জন্যে আহ, কিছু অর্ডার নিয়েছে। অর্ডার হতে পারে কি টাইমলি ফুলফিল করতে পারেনি। তো এক দুবার মিউনিসিপ্যালকে এরকম বলেছেন কি আমাকে, মিউনিসিপ্যালকে লেটারও করেছে কি আপ- আমার কাজ আমি করতে পারিনি উইদিন এ টাইম, আমাকে একটা টাইম পিরিয়ড দিন আপনি। তো মিউনিসিপ্যাল অ্যালাউ মিউনিসিপ্যাল রেসপন্স করেনি, লেটারে কিছু রেসপন্স করে না। ওর উপরেই কেস ছিল। তো কেসে তো সুপ্রিম কোর্টে ইয়ে হয়েছে, মিনস স্টে লেগে গেছে ওই কেসের উপরে। ওরকম প্রচুর কেস ছিল যে আমার উপরেও ছিল, এমপি সাহেবের উপরেও ছিল, তো স্টে অলরেডি আছে ও কেসে। ওই কেসের উপরে আগেও আমার ডিডি অফিসে এ করেছে, মিনস ডেকেছিল, দুবার ডেকেছে, দুবার ডেকে চার পাঁচ ঘন্টা বসিয়ে এরকম ওরকম খবর নিয়েছে। আমি বলেছেন আমি এই কোম্পানির ব্যাপারে या কোম্পানি কি কাজ করেছে এই ব্যাপারে আমি খুব ভালো করে আপনাকে ডিটেলে আমি কিছু বলতে পারবো না, কেন কি কি আমি তো স্লিপিং পার্টনার ছিল, আমি তো পুরো অ্যাক্টিভ ছিল না, আমি আউট অফ ইন্ডিয়াই ছিল, তো আমি খুব ভালো করে আপনাকে হেল্প করতে পারবো না। এই জন্যে ডিডি অফিস থেকে দেখ ও বুঝে গেছে কি এই মিনস আমি খুব ভালো করে জানে না ও কোম্পানি কাজ জন্যে, তো আমাকে ছেড়ে দিয়েছে। ওর বাদ ফির এমপি সাহেব তো যে সময় টিএমসি গিয়েছে, তো ফির ওরকম কিছু হয়নি। আজকে ফির ইলেকশন হবে, এক বছর আছে, তো এক বছরের মধ্যে এরকম প্রচুর নোটিশ আসবে, প্রচুর এরকম হ্যারাসমেন্ট হবে। তো আমিও মেন্টালি পুরো রেডি আছে কি ইভেন জেলও যেতে হবে আমাকে, এরকমও সিচুয়েশন আসবে, হ্যারাসমেন্টও হবে, জেলও যেতে হবে। কেন অপোজিশন পার্টি এ করলে আপনাকে, অপোজিশন পার্টির মধ্যে থাকলে আপনাকে সব কিছু ফেস করতে হবে।
অন্যদিকে ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ জানান,
দেখুন, পৌরসভা সংক্রান্ত মামলায় ডিডি হিয়ারিং কল করেছে, এটা তো প্রশাসনের কাজ। প্রশাসন যেরকম ভাবে মনে করছে ডাকছে, এটা তো আমাদের সাবজেক্ট না। বাট আমরা এটুকুনি বলতে পারি, উনি চেয়ারম্যান থাকাকালীন পৌরসভায় অত্যন্ত পুরো দুর্নীতিতে ডুবে গিয়েছে, বিভিন্ন মামলা চলছে। এখন সেই সংক্রান্ত অনেক মামলাই চলছে। এখন হয়তো সেই মামলার ক্ষেত্রেই হয়তো হিয়ারিং কল করেছে কিংবা নোটিশ সার্ভ করেছে ডিডি। দল করার জন্য কি উনি যদি দেখুন, যদি কোনো ইস্যু না থাকে, এত ইজি একটা কেস দাঁড়াবে? কেস দাঁড় করাতে গেলেও তার মেটেরিয়াল লাগে। উনি যে সময় চেয়ারম্যান ছিল সেই সময়কার যেসব মামলা আপনারা যদি আসেন, আপনাদের যদি খুলে দেখাই, বললাম না মিউনিসিপ্যালিটি দিয়ে একটা অ্যামাউন্ট, খুব হেভি অ্যামাউন্ট ডিরেক্টলি ওনার ফ্যামিলির লোকের অ্যাকাউন্টে হিট করেছে, তার কাছে কোনো কাজও হয়নি। এগুলো আছে তো, এগুলো উনি অস্বীকার করলে তো হবে না।
ভাইস চেয়ারম্যান সাহেব।
এই চরমভাবে দুর্নীতি ছিল। যেমন কোঅপারেটিভের মামলা আছে, ফেক এই ওয়ার্ক অর্ডার বার করে কোঅপারেটিভ দিয়ে টাকা বেরিয়েছে, এগুলো তো হয়েছে, এগুলো তো অস্বীকার করার জায়গা নেই।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Audio Jungle.